আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 31 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। জানুয়ারি মাসের একদম শেষ তারিখে গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা কিন্তু অনেকটা বেড়েছে। বিশেষ করে আজকে সৌদি আরবের রিয়ালের রেটটা বেড়েছে। তাছাড়া কাতার বলেন, বাহরাইন বলেন বা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে Malaysian Lotus money exchange, Max money, তারপরে NBL, Merchantrade, Agrani, Western Union, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 85 পয়সার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 93 পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা, তবে এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ এবং রিয়া মানি ট্রান্সফারেও 122 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে 33 টাকা 67 পয়সা, তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা, সিটি এক্সচেঞ্জ, আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন national exchange, Lulu money transfer, Habib Qatar, Al Zaman, সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা, জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেও 26 টাকা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা, গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 31 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 31 পয়সা, তাছাড়া সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 33.5 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 397 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জ, ARY exchange, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 397 টাকার কাছাকাছি পাবেন। তবে বেশিরভাগ এক্সচেঞ্জ যেমন আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, BAC, তারপরে সিটি ইন্টারন্যাশনাল, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 51 বা 74 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার 324 টাকা 82 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে BFC, লুলু, NEC, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 324 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সৌদি আরবের বার্ক অ্যাপস থেকে 32 টাকা 46 পয়সা, তাছাড়া তেলেমানি থেকে 32 টাকা 19 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 25 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 3 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 31 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 22 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন।